শুধু মুম্বাই নয়, বিশ্বের বিভিন্ন শহরই পায়রাদের সংখ্যা বৃদ্ধির কারণে সমস্যার মুখোমুখি। এই পরিস্থিতির বাইরে নয় বার্লিনও। তবে জার্মানির রাজধানী এই সমস্যার নিয়ন্ত্রণে এক অসাধারণ কৌশল কাজে লাগাচ্ছে। এর জন্যে নির্দয় আচরণ নয়, বরং পায়রাদের দেওয়া হচ্ছে আশ্রয় এবং খাবার। নির্দিষ্ট বাসা, কৃত্রিম ডিম আর খাবার সরবরাহের মাধ্যমে কিভাবে সংখ্যা নিয়ন্ত্রণের এই কাজটি হচ্ছে তা নিশ্চয়ই আপনারও জানতে ইচ্ছে করছে। চলুন এবারের প্রতিবেদনে আপনাদের দেখাবো বার্লিন কিভাবে পায়রাদের সংখ্যা নিয়ন্ত্রণের এই কাজটি করছে।
কেউ বলেন উড়ন্ত ইঁদুর, কেউ জঙ্গলি পোষ্য। জার্মানির রাজধানী বার্লিনে এমন অসংখ্য পায়রার দেখা মেলে। শহরের কেন্দ্রে গত চোদ্দ বছর ধরে পায়রাদের খাবার দিয়ে আসছেন ডোরিন রোথে। কাজটি অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু তার মতে এতে পায়রারা মানুষ থেকে দূরে থাকে।
They only eat grains. And so if we don't feed them, they have to be there where people eat, among the places where the restaurants are, and, and they search for food all day long among the legs of the people, and people don't like this, and it's not good for the pigeons.
এরা শুধু শস্যদানা জাতীয় খাবার খায়। আমরা তাদের নিয়মিত খাবার না দিলে রেস্তোরাঁর আশেপাশের মানুষের ফেলে দেওয়া খাবারের সন্ধানে ঘুরবে। সারাদিন মানুষের পায়ের কাছে খাবার খুঁজে বেড়াবে। আর তা বাসিন্দাদের যেমন পছন্দ নয়, তেমনি পায়রাদের জন্যও ভালো নয়।
আবর্জনা থেকে তৈলাক্ত খাবার খাওয়া পায়রাদের হজম শক্তির জন্য ক্ষতিকর। এতে মানুষের জন্যও সমস্যা তৈরি হতে পারে।
It's a problem for the city because of the dirt they create and so about the food they find everywhere.
এরা শহরকে নোংরা করে, সর্বত্র খাবার খুঁজে বেড়ায়। আমি জানি বেশিরভাগ মানুষ পায়রা পছন্দ করেন না, কিন্তু সত্যি বলতে আমি পায়রা পছন্দ করি।
So I know people don't like pigeons so much, but honestly I like pigeons.
I love pigeons.
আমি পায়রাদের ভালোবাসি, এরা আমাদের সংস্কৃতির অংশ।
They're part of the culture. I mean, you don't see enough of them to want to get rid of them.
এত কম সংখ্যক পায়রা দেখি যে তাদের তাড়ানোর কথা মনে হয় না।
But um, yeah, they're peaceful, peaceful beings.
I think um, they're quite dangerous, not in the sense that they attack people, but in the sense that they spread um, diseases.
আমার মতে এরা বেশ বিপজ্জনক। মানুষকে সরাসরি আক্রমণ করে না, কিন্তু এরা বিভিন্ন রোগ ছড়ায়।
শহরাঞ্চলে পায়রার এমন ঘনবসতি আগে ছিল না। এই প্রজাতিটি রক পিজিয়ন বা গোলা পায়রা নামে পরিচিত। প্রকৃতিতে এরা খাড়া পাহাড়ের গায়ে এবং পাথরের খাঁজে বাস করত। মানুষ খাদ্য হিসেবে এবং যুদ্ধের সময় সংবাদ বহনের কাজে লাগাতে পায়রাদের পোষ মানাতে শুরু করে। সেই সঙ্গে বিনোদনের জন্য পায়রা পালন শুরু হয়। আজকের দিনের এই পায়রারা সেই সব কাজে আসে না, বরং শহরের বিভিন্ন স্থানে অবাধে ঘুরে বেড়ায়, বংশবৃদ্ধি করে এবং সর্বত্র বিষ্ঠা ত্যাগ করে।
এখানে এই লিফটের সামনেই প্রচুর পায়রার বিষ্ঠা জমেছে, ওইদিকেও দেখতে পাবেন।
There is no more danger than from normal wild birds.
অন্য কোনো সাধারণ বন্য পাখির তুলনায় এরা বেশি বিপজ্জনক নয়, কিন্তু এই বিষ্ঠা জমতে থাকলে সেখানে সালমোনেলার মতো ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে, যা মানুষ এবং অন্যান্য প্রাণীর জন্য সমস্যা তৈরি করতে পারে।
But um, if these feces pile up, then it's really not nice, and um, there are some, there might be some bacteria like salmonella inside, and this could be a problem for humans and other animals.
শহরাঞ্চলে পায়রার সংখ্যা নিয়ন্ত্রণ করা একটি জটিল সমস্যা। একটি সমাধান হচ্ছে খোলা জায়গায় বিশেষ ধরনের কাঁটা তার ও জাল লাগানো।
To manage those feral pigeons is not an easy thing because you, you have to get your hands on those pigeons and control the reproduction.
এই জংলি পায়রাগুলো নিয়ন্ত্রণ করা মোটেই সহজ কাজ নয়, কারণ আগে তাদের নাগাল পেতে হবে এবং তাদের প্রজনন নিয়ন্ত্রণ করতে হবে।
And for that, uh, it has been proven that pigeon lofts are quite suitable.
বিশেষ ধরনের পায়রা ঘর এই কাজের জন্য সবচেয়ে উপযুক্ত বলে প্রমাণিত।
পায়রাদের জন্য তৈরি ঘরগুলোতে আশ্চর্য সব ঘটনা ঘটে। এখানে পায়রারা একজোট হতে পারে, খেতে ও বাসা বাঁধতে পারে। ডোরিন রোধে জায়গাটি দেখাশোনা করেন। পায়রাদের জন্য শহরে এমন তিনটি স্থান রয়েছে। এটি অবস্থিত বড় একটি রেলওয়ে স্টেশনের কাছে। আহত পায়রাদেরও এখানে আনা হয়।
Um, if they are sick, if they are in cages, uh, they are Careful.
প্রথমে তাদের আলাদা খাঁচায় রাখা হয়, পরে তাদের অন্য পায়রাদের সঙ্গে রাখা হয়। পায়রারা সাধারণত একসঙ্গীর সাথেই আজীবন কাটায়। এই ঘরটি প্রাথমিকভাবে একশো বিশ জোড়া পায়রার কথা ভেবে বানানো হলেও তার চেয়েও বেশি এখানে রয়েছে। তাদের প্রাকৃতিক বাসস্থানের সঙ্গে মিল রেখেই এই সরু দাঁড়গুলো বসানো হয়েছে। শিকারী পাখিদের বিভ্রান্ত করা এবং ভয় দেখানোর জন্য ডানার নিচের অংশে গোলাপি রং স্প্রে করা হয়েছে। বিশেষ এই ঘর শুধু পায়রাদের রাস্তা থেকে দূরে রাখতেই নয়, খাবারের লোভে তারা এখানে আসে, এরপর স্থায়ীভাবে থাকা শুরু করে।
And we regularly exchange, of course.
পায়রারা বছর জুড়ে কয়েক সপ্তাহ অন্তর দুটি করে ডিম পাড়ে। সংখ্যা নিয়ন্ত্রণে স্বেচ্ছাসেবীরা আসল ডিমের জায়গায় কৃত্রিম ডিম রেখে দেন।
So I just take out the egg,
আমি পায়রার বাসা থেকে আসল ডিমটি বের করে নিই, এরপর এই কৃত্রিম ডিমগুলো সেখানে রেখে দিই।
which normally is the real one, and then I have some artificial ones, and I um, have them in my hand.
এই প্রচেষ্টা পায়রার সংখ্যার তুলনায় খুবই সামান্য।
What we see is that there are less, far less pigeons on the station, on the platforms where they used to be, and this is very clear.
আমরা দেখতে পাচ্ছি রেল স্টেশন এলাকায় পায়রার সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে, কিন্তু এই সংখ্যা প্রকৃতপক্ষে কমানো তখনই সম্ভব হবে যখন পায়রার এমন পর্যাপ্ত সংখ্যক ঘর থাকবে।
But the reduction in the number can only start when there are enough lofts.
জার্মানির বিভিন্ন শহরে পায়রার সংখ্যা নিয়ন্ত্রণের জন্য নানা পদ্ধতি পরীক্ষা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো নিখুঁত সমাধান পাওয়া যায়নি।